শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 4:30, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই চোখে মুখে জল দিয়ে দিলাম, তারপরে সব বাড়ির দরজাগুলোকে খুলে দিয়ে গোয়াল ঘর থেকে গরু ছাগলগুলোকে বের করে নিয়েছি। তারপরে দেখো বা ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে উঠোনটাকে ঝাড় দিয়ে দিলাম। আর দেখে না আমার মেয়ে না নুপুরগুলো যে পায়ে ছিল, তো বারবার আমাকে দেখাচ্ছে পাটা। তো তারপরে দেখি যে ওর পায়ের মধ্যে তো নুপুরটা না একটুখানি চটকে গেছে, তো সেটাই ওর পায়ের মধ্যে লাগছিল আর কি। তো সেই জন্য নুপুরগুলোকে খুলে দিলাম আর কি। নুপুরগুলোর মধ্যে না অনেকগুলো যে মানে বাজে ফল ছোট ছোট থাকে তিনটা করে, তো অনেকগুলো আর কি ছুটে গেছে, কোথায় কোথায় পড়ে গেছে জানি না, ওই হাঁটাহাঁটি করে তখনই হয়তো পড়ে গেছে। তারপরে দেখো ওর সঙ্গে একটু খেলা করে তারপরে বাসনগুলো নিয়ে চলে আসলাম মাজতে। আর এদিকে দেখো একটুখানি ভাত ছিল, তো সেই ভাতগুলোকে একটু মুরগিগুলোকে ছিটিয়ে দিলাম আর কি, তো ওরা খাবে, তো ভাতগুলো তো নষ্ট করে বেকার নেই, তো সেই জন্য আর কি ছিটিয়ে দিলাম। তারপরে দেখো বাসনগুলো মাজতে শুরু করে দিলাম। আর এদিকে কিন্তু আমার মেয়েও চলে এসেছে বাসনগুলো মাজতে। তো দেখো ওই কিন্তু মগের মধ্যে জল নিয়েছে, আর একটা হচ্ছে পুতুল আছে, তো পুতুলটার ওই যে মাথাটা খুলে দিয়েছে আর কি, তো সেই মাথাটা নিয়ে খেলছে আর কি, স্নান করিয়ে দিচ্ছে, একবার ডুবাচ্ছে আর একবার করে ফেলে দিচ্ছে আর কি। তারপরে দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর এবারে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। তো বাসনগুলো মেজে রান্নাঘরে জায়গা মতো রেখে দিয়ে এসেছি। তারপরে ঘরে গিয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর যেগুলো কাপড় বেরোলো আমার মেয়ে, তো সেই কাপড়গুলোকে নিয়ে এসেছিলাম, আর কিছু আরও জামা কাপড় ছিল তো সেগুলোকে নিয়ে এসেছি। তারপরে দেখো ব্রাশটা করে নিচ্ছি তার আগে, আর স্রাবটা নিয়ে আসার না মনেই ছিল না, তো সেই জন্য স্রাবটাকে নিয়ে আসলাম। আর স্রাবগুলো না এখনও পর্যন্ত কৌটোতে ভরেনি, আর কৌটোতে তো ধুয়ে দিয়েছি, তো ছিল না সেই জন্য। তো ওই ভিজা অবস্থায় কৌটোর মধ্যে ভরে রাখলে তো স্রাবগুলো গলেই যাবে, তো সেই জন্য এখনও ভরেনি। তো ওটাকে শুকাতে দিয়েছি রোদের মধ্যে, তো ওটা যতক্ষণ না শুকায় ততক্ষণ পর্যন্ত স্রাবগুলো আর কি ভরছি না, শুকোবে তারপরে ভরে নিব। তারপরে দেখো আমার মেয়ে চলে এসেছিলো কোলগেট নেওয়ার জন্য, তো ওইও ব্রাশ করে নিল আমার সাথে সাথে। তো ব্রাশ ট্রাশ করে নিলাম আর মুখটাও ধুয়ে নিলাম। আর আমার মেয়ে তো আমার সাথে সাথে ওইও দেখো এখন মানে স্নান করবে, সেই জন্য এখন গায়ের মধ্যে জল ঢালছে। আর এদিকে দেখো আমি কাপড়গুলোকে কেচে নিচ্ছি। কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। তারপরে দেখো রোদে মেলার জন্য কাপড়গুলোকে নিয়ে আসলাম। আর এদিকে আমার একটা ভাস্তি এসেছিলো, তো ওই বলছে নাকি ওর আজকে মামা বাড়ি যাবে, তো সেই কথাটাই আমাকে বলতে এসেছিলো, যে বলছে কাকি আজকে না মামা বাড়ি যাব আর বুনুকে নিতে পারবো না, তো আমার মেয়েকে কোলে নেয় তো সেই জন্য বলতে এসেছিলো যে ওই নাকি আজকে মামা বাড়ি যাবে। তা বললাম যে যাও, বললাম যে কয়দিন থাকবা, তো বলছে 2 দিন থাকবো। আমি থাকো যাও। তারপরে দেখো কাপড়গুলোকে মেলে দিয়ে স্নান করিয়ে নিয়েছি, স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর এবারে দেখো সবাই মিলে খেতে বসে গেছি। আর কালকের হচ্ছে বাসি রুটি ছিল, তো সেগুলোই খেয়ে নিচ্ছি। আর একটুখানি তরকারি ছিল, তো সেটাও আর কি একসাথে রুটি আর তরকারি খেয়ে নিচ্ছি। আর এদিকে আয়ুষরা চা আর হচ্ছে রুটি খেয়ে নিল। তো খাওয়া দাওয়া শেষ করে ওই যে দেখো ওলের ডাঁটা নিয়ে এসছে আয়ুষের বাবা, তো কোথা থেকে কুড়িয়ে নিয়ে এসছে। তারপরে দেখো ওগুলোকে আমি সবজিগুলোকে বানিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু কুড়িয়ে পাওয়া ওই যে ওলের ডাঁটাগুলোই রান্না করব। তো বলেছিলাম যে কোথা থেকে নিয়ে এসছে, তো বলছে যে আমি বললাম কি কেউ কি দিয়েছে তোমাকে, বলছে না, বলছে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। তো যাই হোক ওগুলোই আজকে রান্না করতে হবে আর কি। আর ঘরে তো কোনো সবজি নেই, সেই জন্য এগুলোই রান্না করে নিব। তো তারপরে দেখো ওই ওলের ডাঁটাগুলোকে কেটে ধুয়ে এনে রেখে দিয়েছি। আর হাতগুলো না খুব চুলকাচ্ছিলো, তো সেই জন্য ওই যে উনানটাকে ধরার আগে হাতগুলোকে একটু সেঁকে নিলাম আর কি আগুনের মধ্যে, তাহলে না চুলকানিটা একবারই বন্ধ হয়ে যায়। তো অনেকক্ষণ কিন্তু আমি সেঁকে নিয়েছি আর একদমই কিন্তু চুলকানিটা বন্ধ হয়ে গেছে। আর একটুখানি সরষের তেল মাখিয়ে দিয়েছিলাম হাতের মধ্যে, এত পরিমাণে চুলকাচ্ছিল না তো বলার মতো না, কিন্তু ভয়ে কিন্তু আমার মেয়েকেও কোলে নিয়ে নিই, যদি ওর শরীরে আবার চুলকায় সেই জন্য। তারপরে দেখো ওই যে উনানটাকে ধরিয়ে দিয়ে তারপরে চালটা নিয়ে আসলাম। চালটা নিয়ে এসে ওই যে জলটাও গরম হয়ে গেছে, আর এবারে আমি চালগুলোকে দিয়ে দিলাম।
আর এদিকে ভাতগুলো হতে থাক, আর ওই যে কচু রান্নার জন্য কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নিচ্ছি আর রসুন। আর আয়ুষের বাবা বলেছে কি যে বেশি করে ঝাল দিতে, যদি গলায় লেগে যায় সেই জন্য, আর বেশি পরিমাণ করেই ঝাল দিব, যে এরকম আমার হাতে আর কি চুলকালো তো বলা যায় না, আবার গলায় লাগতে পারে। তো সেই জন্য আমি অনেকগুলো কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে এলাম, আর হচ্ছে রসুন ফোড়ন দিয়ে দিব। তো তারপরে রান্নাবান্না শেষ করে ওই যে আয়ুষকে রেডি করিয়ে দিচ্ছি স্কুলে যাওয়ার জন্য। তো ভাত টাত খাইয়ে দিয়েছি, আর ওই আজকে একা একা স্নান করিয়েছে। তো আজকে আমি স্নান করে দিতে পারিনি, আর প্রত্যেক দিনে কিন্তু ওকে স্নান করিয়ে দিতে হয়। তো আমি আজকে তো রান্নাবান্নায় ব্যস্ত ছিলাম, তো সেই জন্য বললাম যে তুমি আজকে নিজে নিজে স্নান করো। তো সেই জন্য একাই স্নান করে এসে একাই ওই যে প্যান্ট জামাগুলো একটুখানি পরেছিল, তো ভালো করে ঠিক মতো পরতে পারেনি, তো আমি এসে আবার ভালো করে একটু পরিয়ে দিলাম আর কি, তো রেডি করিয়ে দিলাম। তো স্কুলে চলে গেল। তারপরে দেখো আজকে রান্না করেছি ওই যে চিংড়ি মাছ বাটা আর ওলের ডাঁটাগুলো আজকে চিংড়ি মাছ দিয়ে ওগুলো তরকারি করে নিয়েছি। তো রান্না বান্না শেষ করে ওই যে বাসনপত্রগুলোকে ধুতে নিয়ে আসলাম মাজতে আর কি। তো এখানটায় দেখো মাজতে নিয়ে এসছে, যে মেজে নিচ্ছি। বাসনপত্রগুলোকে মেজে ধুয়ে রান্নাঘরে জায়গা মতো রেখে দিয়েছি। আর এখানে দেখো আমার মেয়ে খেলছিল, তো সেই জন্য বৃষ্টি আর কি একটু একটু করে পড়ছে। আর কাপড়গুলো তো আগেই তুলে নিয়েছি। আর দেখো বলতে না বলতেই কিন্তু বৃষ্টিটা চলে আসলো। এই যে দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে, একবারে মুষলধারে বৃষ্টি পড়ছে। তারপরে দেখো ওই যে কাপড়গুলো কোথায় মিলবো, আর ভিজা আছে, তো সেই কাপড়গুলো তো শুকোতেই হবে আমাকে, না হলে আবার রাত্রিবেলায় আমার অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্য ওই যে ঘরের মধ্যে দড়ি টাঙানো আছে, সেই ঘরের মধ্যে আর কি কাপড়গুলোকে শুকোতে দিয়ে দিচ্ছি। আর যদি আবার রোদ উঠে তাহলে কিন্তু আবার দিয়ে দেবো।
তো বৃষ্টিটা একটুখানি থামলো, কিন্তু রোদ্র উঠে গেছে। আর আয়ুষের স্কুলের ছুটির সময় হয়ে গেছে, তো বাড়িতে কেউ নেই, তো সেই জন্য আমি নিতে চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা আমাদের সাথে তোমরাও। আর রাস্তাটা দেখো আমাদের, এই যে এগুলাতে বৃষ্টি পড়ে জল জমে গেছে। আর ওই যে রাস্তায় চলে এসেছি। তো বন্ধুরা দেখো রাস্তায় চলে এসেছি, আর একটাও গাড়ি নেই। ওই যে দেখো একদম ফাঁকা।
তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা টোটো পেলাম, তো সেই টোটোটাও কিন্তু দাঁড়াতে চাইছিল না, তো অনেকটা দূরে এসে দাঁড়ালো। তো তারপরে আমি টোটোতে উঠে পড়েছি। আর এবারে দেখো স্কুলেও কিন্তু পৌঁছে গেছি। এইটা হচ্ছে আমার ছেলের স্কুল, আর এখানে সবাই গার্জেনগুলো এখন বাচ্চাদেরকে নিতে আসছে। আর এটা হচ্ছে প্রথম গেট, আর এই গেট দিয়ে আয়ুষ তো বেরোয় না, তো আমি চলে যাব দ্বিতীয় গেটে। তো দেখো দ্বিতীয় গেটের সামনে চলে এসেছি। ওই যে দেখো সবাই ওখানে দাঁড়িয়ে আছে, সবার মা বাবা আর কি।
আর আমি তো বেশিরভাগ আসি না, মানে মাঝে সাঝে আসি, সেরকম আসা হয় না। তারপরে দেখো সবাই কিন্তু এক এক করে বেরিয়ে পড়ছে, আর সবার গার্জেনগুলো এখানেই আছে। আর গার্জেন ছাড়া না এই স্কুলে না দেয় না বাচ্চাদেরকে। তো দেখো আয়ুষ কিন্তু আগে আগে যাচ্ছে, আর তার সাথে কিন্তু ওর একটা বন্ধু আছে, ওর ফেভারিট বন্ধু আর কি, তো অয়ন নাম। তো ওই যে দেখো অয়নের মাও এসছে, আর ওরা বেশিরভাগই আসে, আর আমি মাঝে সাঝেই আছি। তারপরে দেখো চলে আসছি বাড়ির দিকে, রওনা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার দেওরের টোটো। তো আমরা দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, তো ওই আবার আমাদেরকে দেখতে পেয়েছে, তো ডেকে নিয়ে আসলো, তো সেই জন্য আমাদেরকে বাড়ি রাখতে যাচ্ছে।
তো বন্ধুরা এই টোটো থেকে নামলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি ভালোই পড়ছে, তো বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো।
তো টোটো থেকেও নামলাম আর খুব জোরে বৃষ্টি চলে আসলো। এবারে দেখো একদমই বৃষ্টি নেই, আর আমরাও বাড়ি চলে আসলাম। আর আয়ুষ তো সেই আনন্দে আসছে। বাড়ি এসে দেখো দুইজনের কুরকুরে নিয়েছিলাম, তো সেই দুইটাই এখন দুই ভাই বোনে কুরকুরেগুলো খেয়ে নিচ্ছে। তো কুরকুরে খাওয়ার পরে ওই যে হাত পাগুলো ধুয়ে দিয়েছি আয়ুষকে, মুখ টুখ ধুয়ে এসে তারপর দেখো সবাই মিলে ভাত খেতে বসে গেছি। আর এদিকে আমার মেয়ে না এক গ্লাস জল দিয়ে দিলাম, আর ও দাদা জল খেতে চাইছে, ঝাল লাগছে, আর ওই কী বলেছে হাতটা ডুবিয়ে দিচ্ছে, তো সেই জন্য ওকে একটু হাতটা দেখালাম মারার জন্য। আর সে ওই আবার এখন কান্না করছিল আর কি, তো একটু হাত দেখালেই কান্না করে আর কি। তারপরে দেখো সবাই মিলে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে দেখো আবার বৃষ্টি চলে এসেছিলো, তো বৃষ্টিটাও থেমে গেছে। এবারে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। এই পাশটায় ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে দেখো এই পাশটায় ঝাড় দিতে চলে আসলাম। আর ওই দরজাটার সামনে না দেখো অনেকটাই জল জমে রয়েছে, আর ওই জায়গাটা না একটুখানি গর্ত ছিল, তো আমি আবার মাটি এনে সমান করে দিয়ে দিয়েছিলাম, তবুও কিন্তু জলটা জমেই থাকে। তো যখন মাটিগুলো শুকোবে তখন আবার মাটি এনে ওখানটায় সমান করে দিব। তো ঝাড়টার দিয়ে ঝাড়াটাকে ধুয়ে রেখে দিলাম। তারপরে দেখো মেয়ে এখানটায় চলে এসেছে, কোলগেটটার মুখটা খোলা ছিল, তো সেই জন্য ওটাই আর কি চুষে চুষে খাচ্ছিলো। আর আমি গিয়ে ওই যে কলগেটটাকে মটকিটা লাগিয়ে রেখে দিলাম। আর এবারে ওই যে গাছ থেকে কয়েকটা পেয়ারা পারবো, তো সবাই মিলে বসে বসে খাবো আর কি। আর এই গাছের পেয়ারাগুলো না এত পোকা না, একটাও ভালো না। তো দুটো গাছ আছে, তো দুটো গাছের মধ্যে একটা তো মানে ছোট ছোট পেয়ারা হয়, ভালো লাগে না খেতে আর কি, মিষ্টি না, কেমন যেন পানসে টাইপের, সেই জন্য খাই না। আর এই গাছটা তো ভালো লাগে খেতে, কিন্তু সবগুলোই পোকা, একটাও ভালো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই কিন্তু তোমাদের কাছে সবার আগে ভিডিওগুলো পৌঁছে যাবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।